জান।
বলো জান।
খাইবা?
কি খামু জান? এর চেয়ে তো 5 টাকা দামের বাদামি লেবুতে চাপ দিলে বেশি রস বেরোবে।
আবার যে চেহারার বিউ, মহিলা পটানো ব্যাপারই না।
মুরব্বি।
মুরব্বি, মুরব্বি।
ভালোবাসা দূর থেকেই সুন্দর, কাছে আসলে তো শুধু মুয়া মুয়া করতে মন যায়।
জি, আপনার মন চাইবই। আপনার চেহারা দেখলেই বোঝা যায় যে আপনি লাইসেন্স প্রাপ্ত লুচ্চা।
তোরে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দিছি, এলা যেনে মন চায় যা, আমার ব্যাকআপ অল টাইম রেডি থাকে। তুই চলে গেলে আমার কিচ্ছু আইবো যাইবো না।
তুই যেইহানে ইচ্ছা জাগা ভাই, আপুর যে জিনিস দুইটা আছে সে অনায়াসে এটা দিয়া 8-10 জন রে খাইয়া পালতে পারবো।
পারফিউমের দরকার নেই, তুমি তো পাদ মারলেও অস্থির লাগে।
মুরব্বি, মুরব্বি, ওহো ওহো।
মুরব্বি, মুরব্বি।
ভালোবাসা গোপনেই সুন্দর, কারণ প্রকাশ করলে হারিয়ে যায়।
বুঝতে পারছেন, এটা ভালো কথা, কিন্তু আপনারা এই দুইটা ভালোবাসা আবার প্রকাশ করেন না, তাহলে আমি এটা পোলাপান আবার ডরাইবো।
আমি কালো হতে পারি, কিন্তু বাবু তোমার মতো না।
এইটা আবার কি আছিল? এটা আবার কোন ধরনের রোগী?
কপালে জুতার বাড়ি হারামি।
ঢুকানোর পর যদি আওয়াজ না হয় তাহলে বুঝে নিয়েন আপনার ইয়ারফোন নষ্ট।
যে আপনার মতো যে ইয়ারফোন গুলো আছে একটারও আওয়াজ হইব না, এগুলারে আমরা বলি 12 ভাতার ইয়ারফোন।
ভালোবাসা দূর থেকেই সুন্দর, কাছে আসলে তো শুধু মুয়া মুয়া করতে মন যায়।
কিন্তু ভাই, আপনি বেডা না বেডি? আপনার কণ্ঠ শুনে তো বুঝতে পারতেছি না আপনি বেডা না বেডি।
তুমি আমারে টাইম দাও না কিতার লাগি? নতুন কাউরে পাইছো?
নতুন কাউরে পাইছে না, টিকটকাররা হলো এক বেলার খাবার, এক বেলা খাইছে আর হারাইছে, কান্দাকাটি করে কোনো লাভ নাই।
শোনো না, শোনো না।
মা, এটা কয় কি?
তুমি কি গরু দেখলে ভয় পাও? বলো, বলো, গরু দেখলে ভয় পাও?
আরে ভাই, আমি গরু দেখা ভয় পাই না, আমি ভয় পাই বেডা আক্তার বেডি দেখা।
জান, আমি শুধু শুয়ে থাকবো, যা করার তুমিই করবা।
এমনে না খালি, আরো অন্য কোনো অফার দিলেও কাজ হইতো না। এখনকার দিনে কেউ আর টিকটকার পুন্দায় না।
শোনো না, শোনো না, তুমি কি আমাকে ভুলে গেছো? বলো, ভুলে গেছো আমাকে?
কি রে ভাই, এটা বাইসা আছে কিসের জন্য? এটা তো বাইসা থেকে শুধু বাংলাদেশের অক্সিজেন নষ্ট করতেছে।
মাত্র তো চেঞ্জ হইলাম, চমক দেখানো তো বাকি।
দেখেন, চমক দেখাইতে দেখাইতে আবার যেন লিঙ্ক ভাইরাল না হয়ে যায়।
তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল বুঝলাম না।
যে গোলামের পুতে এই চাচির সাথে দয়ালগিরিটা করছস, তার উপরে ঠাডা পড়বো রে।